বাংলাদেশের পেস বোলারদের দেখে হতবাক হয়ে উঠলেন পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আখতার। দর্শক, বাংলাদেশ বনাম পাকিস্তানের দ্বিতীয় টেস্ট ম্যাচের তৃতীয় দিনে ঘটে যায় অবাক কাণ্ড। পাকিস্তানের ব্যাটারের 10টি উইকেটই নিয়েছে বাংলাদেশের পেস বোলাররা। স্পিন বোলাররা পেল না একটি উইকেটও, যেটি সত্যিই অবাকের বিষয়। এর আগের দিন বাংলাদেশ 274 রানের একটি ইনিংস খেলে অল আউট হয়ে যায়। ধসে যাওয়া ম্যাচের হাল ধরেছিলেন লিটন ও মিরাজ। পাকিস্তান ব্যাট করতে নেমে আসলে শুরুতেই বাজিমাত করে হাসান মাহমুদ। দুটি ওভারের ব্যবধানেই তুলে নেয় দুইটি উইকেট। পরবর্তীতে তাসকিন আহমেদ ও নাহিদ রানার গতির সামনে দাঁড়াতেই পারেনি বাবর রিজওয়ান কেউই। সর্বোচ্চ 172 রান অবধি নিয়ে আটকে যায় পাকিস্তানের রান গতি। দর্শক, এই বিষয়ে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শোয়েব আখতার বলেন, বাংলাদেশ পেস বোলিংয়ে অনেক পরিবর্তন হয়েছে। আমরা সচরাচর বাংলাদেশের স্পিনারদের ভয়ঙ্কর বলে থাকি, বিশেষ করে এমন পেস বোলিং উইকেটগুলো নিয়ে থাকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের খেলোয়াড়রা। তবে আজ এশিয়ার মাটিতেও টেস্টের এই সৌন্দর্যটা ভেসে উঠেছে। বাংলাদেশের নতুন বোলিংয়ে নাহিদ রানা ভালো গতি দিতে পারে, এটি অবশ্যই বাংলাদেশের জন্য সুখবর। বাংলাদেশ অসাধারণ খেলেছে, এটি অবশ্যই মানতে হবে। মানছি পিচটি অনেক বেশি পেস সহায়ক, তবে এই জায়গাতে পাকিস্তানের চেয়েও বাংলাদেশের পেস বোলাররা অনেক ভালো খেলেছে। তারা নতুন বলে ভালো সুইং পাচ্ছে এবং এটিকে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে ক্যাপ্টেন ও পেস বোলাররা। এটি ক্যাপ্টেনের মহান গুণ। দর্শক, শোয়েব আখতার বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত ও পেস বোলারদের সুনামে মেতে উঠেছেন।